হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো, গত দুদিন ধরে তো আমি কোনো ব্লগ দিতে পারিনি, না রান্নার ব্লগ না ডেলি ব্লগ, কিছুই দিতে পারিনি। তো কারণটা হচ্ছে যে আমরা চলে এসেছিলাম যে আমাদের ঝাড়গ্রামের বাড়িতে। হ্যাঁ, ঝাড়গ্রামের বাড়িতে আমরা ওই মাসে একবার করে আসি, আমি মেয়ে। আর এখানে আমার ছেলে এই যে আছে, আর ছেলে আছে, এখানে শিউলি আছে। আর ছেলের ওই গত বছর 4ঠা মার্চ বিয়ে হয়েছিল, তো এক বছর পূর্ণ হলো। হ্যাঁ, তো অ্যানিভার্সারিতে সেরকম বড় সড়ো করে কিছু করা হয়নি, এমনি বাড়ির এমনি নিজেদের ভাই বোনদের মধ্যেই ওরা করেছে, এমনি ওর জেঠুর মেয়ে, হ্যাঁ, আমার ভাসুরের মেয়েরা এসেছিলো, আর ওই ছেলের কিছু বন্ধুবান্ধব, এদেরকে নিয়ে একটু করা হয়েছিল আর কি। আর আগে থেকে কী বলতো, কোনো প্ল্যান ছিল না, আসতে পারবো কি না সেটাও আমি ভাবছিলাম। তারপরে যাই হোক, আগের দিন ওই রাত্রি 8:30 8:45 এরকম বেজে গেছিলো, হ্যাঁ, বাড়ি পৌঁছাতে। তারপর এসে আমরা সমস্ত ঠিকঠাক করেছি। তো এই যে দেখো, সকাল সকাল উঠে, পরের দিন সকাল সকাল উঠে তারপরে এই যে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এমনিতে একজনকে বলা ছিল, আর সে আমি আসার আগে সমস্ত ঝাড়পোছ করে দিয়ে যায়। হ্যাঁ, কারণ আমাদের রিক্সোনাকে নিয়ে আসি তো, ছোটো বাচ্চা তো, এবারে ধুলোবালি থাকলে অসুবিধা। আর এমনিতে শিউলির অত সময়ও হয় না, মোটামুটি ও কিছুটা করে। আর বাকি কী বলো তো, নিচের তলাটাতে যেহেতু ওরা থাকে না, ওরা দোতলাটাতে থাকে, তো সেই জন্য আর কি মোছামুছি সমস্ত করে দিয়ে গেছে। আর তারপরে দেখো, বাড়িতে, নিজের বাড়িতে এলে তো একটা আলাদা ফিলিংস হয়ই। নিজের বাড়ি, নিজের এখানে ঠাকুর দেবতা সমস্ত ফেলে তো আমি চলে গেছি। হ্যাঁ, আর এখানে আমার প্রতিষ্ঠিত লক্ষ্মী নারায়ণ আছে, হ্যাঁ, সবই আছে। কিন্তু ওই এখন শিউলি পুজো করে, পুজো করে বলতে ওই অফিস যাওয়ার আগে একটু জল, ফুল জল দেয়। হ্যাঁ, এছাড়া তো ওরও সময় নেই, সেই ফিরতে ফিরতে তো সেই 6:30, 6টা 6:30 তো হয়েই যায়। হ্যাঁ, আর ও আর ছেলে একই অফিসে জব করে। ওরা নিজেরাই পছন্দ করে বিয়ে করেছে। আর এই যে দেখো, সকাল সকাল স্নান করে নিয়ে তারপরে পুজোটা দিয়ে দিচ্ছি। আর পুজোটা সকাল সকাল হয়ে গেলে মানে সমস্ত কাজে ঠিকঠাক মন বসে। তা না হলে কী বলো তো, একটা সবসময় মাথায় ঘুরতে থাকে পুজোটা কখন করব। আর পুজো যেদিন হয় না সেদিন অন্য কাজে লেগে গেলে তারপরে পরে আবার সেই কাপড় ছেড়ে তারপরে আবার পুজোটা করতে হয় আর কি। তো যাই হোক, আজকে পুজোটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি আমি। আর অনেকদিন পর বাড়িতে এসে বেশ ভালোও লাগছে। আর একবার এলে কি বলতো, যেতে ইচ্ছে করে না, কিন্তু আবার মেয়ের তখন ওই কাজের জন্য মেয়ের চলেই যেতে হয়, হ্যাঁ। আর ও দুদিন একদিনের বেশি সময় করতে পারে না, দুদিনের বেশি তো সময়ই হয় না, হ্যাঁ। আর কী বলো তো, আমাদের এরকম খোলামেলা জায়গায় থাকা অভ্যেস তো, এবার ওই ফ্ল্যাট বাড়ি বলো কি ওরকম টাইপের বাড়ি বলো, যত বড় হোক যতই জায়গা থাক, কিন্তু একটু কীরকম যেন মানে বন্ধ বন্ধ লাগে, ভালো লাগে না, হ্যাঁ। আর আমাদের কি সকাল বিকেল একটুখানি উঠোনে সুন্দর একটু মানে হাঁটা চলা এগুলো হয়। আর ওখানে তো ওসব হয় না, ওখানে সেই বেরোতে হবে তবে, হুম। সেই জন্য আমাদের রিক্সোনা এখানে এসে খুব খুশি, সেই সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে সে ঘুরে বেড়াচ্ছে পুরো, হ্যাঁ। আর ফুল ছেড়ে নি, যাই হোক ফুল ছিঁড়তে বারণ করা হয়েছে, ছেড়ে নি। দেখো ডালিয়াগুলো বেশ ভালোই আরও বড় বড় হয়েছিল, এখন এই গরমের জন্য সব শুকিয়ে যাচ্ছে। গত মাসে যখন এসেছিলাম তখন কিন্তু ফুলগুলো অনেক ধরেছিল, এখনও আছে, তবে রোদের জোরটা একটু বেশি হয়েছে তো সেই জন্য মানে আস্তে আস্তে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, হুম। আর এরম ফুল ফুটে থাকলে একটু কী বলো সকাল বিকেল ঘুরতেও যেরকম ভালো লাগে, আর মনে হয় যেন একটু অক্সিজেন পাচ্ছি, হ্যাঁ। আর এখানে দেখো এই যে ক্যাপসিকাম ধরেছে, ক্যাপসিকাম বেশ কয়েকটা গাছে দেখছি বেশ ভালোই ধরেছে, হ্যাঁ। আর আমারও গাছ লাগানোর, আমার গাছ লাগানোর ভীষণ শখ তো, এবারে শিউলিরও শখ আছে, ওটা ভালো, আমার ভালো লেগেছে। আর কী বলো তো এই অফিস থেকে এসে মোটামুটি ও তারপরে যে জল টল দেয় ওর ওই যে সিজনের যে ফুলের গাছগুলো লাগিয়েছে সেগুলোতে, হ্যাঁ। আর বড় গাছগুলিতে তো মানে দুদিন ছাড়া ছাড়া দিলেও হয়, অত তাড়াতাড়ি দিতে হয় না, কারণ ওগুলোতে একটু বড় বড় টব আছে, হুম। তো আর এই যে গ্রীষ্মকাল আসছে, এখন কিন্তু জলটা রোজই দিতে হবে, তা না হলে গাছ একদম শুকিয়ে যাবে, হুম। আর এই যে দেখো আমাদের বাড়ি, এখানে অনেক বছর ছিলাম তো সেই জন্য কী বলো তো এই জায়গাটার কথা খুব মনে পড়ে। আর আমাদের রিক্সোনা তো কী করব বুঝতে পারছে না, হ্যাঁ। সকালেই ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছে বাইরে। আর আমাদের এই যে দেখো শিউলি এখন ডিম তড়কা বানাবে বলে ডিমটা ভেজে নিচ্ছে, হুম। তড়কাটা আগের দিনের করা ছিল, আর ডিমটা এখন ভেজে তারপরে গরম গরম ডিম তড়কা বানিয়ে তারপরে আমরা খাবো আর কি, সকালের জলখাবার। আর এদিকে দেখো আমাদের রিক্সোনাকে দেখো, মানে বাড়ির ভেতরে একদমই থাকছে না, সবসময় বাইরে বেরোচ্ছে। তবে হ্যাঁ, ফুল কিন্তু খুব একটা ও ছিঁড়ছে না, হুম। ফুল একবার বারণ করে দেওয়া হয়েছে, আর ফুল ছিঁড়ছে না।
তারপর তো আমরা এই যে দেখো জলখাবার খেয়ে নিয়েছি। আর আজকে যেহেতু অনেক রান্নাবান্না আছে সন্ধেবেলা, সেই জন্য জলখাবার খেয়ে নিয়ে আমরা তো খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই সমস্ত মশলা টশলা রেডি করা, হ্যাঁ, সমস্ত সবজিপাতি রেডি করা, এইসব এগুলো তো মানে একটা, এইগুলোই তো বড় কাজ রান্নার থেকেও। তারপর এই যে মোটামুটি দেখো আমরা ওই 4টে থেকেই শুরু করে দিয়েছি রান্না। আমরা বলতে কি আমাকে শিউলি হেল্প করছিল, আর মেয়ে তো কিছু করতে পারবে না, কারণ ওই যে রিক্সোনা আছে না, ও এসে রান্নাঘরে ঢুকে যাচ্ছে, ডিস্টার্ব করছে, হ্যাঁ, ও কিছুই করতে দেবে না। এবারে কী বলো তো, ওকে তো আটকে রাখতে হয়, সেই জন্য শিউলি আর আমি তাড়াতাড়ি করে এসে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আলুর দম হচ্ছে, কড়াইশুঁটি দিয়ে আলুর দম হচ্ছে, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। চিকেন হবে আর হবে মাটন, হ্যাঁ, চিকেন হবে মাটন হবে, দুটোই হবে। এবারে প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর চিকেনটা একটু নুন হলুদ দিয়ে একটুখানি আমি নেড়ে চেড়ে রেখেছিলাম আর কি। আর এই যে দেখো ফ্রায়েড রাইসটাও হয়ে গেছে। আর বাকি কিছু কিছু জিনিস শিউলি বানালো বলে আমার একটু হালকা হয়েছে, কারণ এত মানে বড় বড় বেশ কিছু লোক, কিছু লোক মানে কি ওই মোটামুটি 16-17 জন মতো নেমন্তন্ন। এবারে কী বলো তো, 17 জনের নেমন্তন্ন মানে একটু, আর সবাই তো বেশ বড় বড়, এবারে একটু খাবার দাবারের এটা বেশি আছে, হ্যাঁ। তো এই যে দেখো এখানে হচ্ছে মাটনটাও হয়ে গেছে, আমি এই গরম গরম নামিয়েছি, হ্যাঁ। আর এখানে চিকেনটা এই যে, আর এদিকে আমি কচুরিগুলো বানাবো বলে কচুরিটা আমি গরম গরম বানাবো, পুর ভরে এগুলোকে রেডি করে রেখেছি। আর সমস্ত এই যে দেখো আমরা তো মোটামুটি রান্নাবান্না সমস্ত ঢাকা দিয়ে তারপরে এই যে রেডি হয়ে গেছে, শিউলিও রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়েছে, আমিও এদিকে আমার রেডি মানে ওই আমি একটা মানে শাড়ি চেঞ্জ করে নিলাম আর কি, শাড়িটা একটু চেঞ্জ করলাম। আর আমার আর কি কি আছে বলো রেডি হওয়ার। তারপরে এই যে আর সকলে চলে আসলে তখন কি বলো তো রেডি হতে পারবো না, সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। আর এখানে এই যে চলে এসছে আমার জায়ের মেয়েরা সবাই চলে এসছে।
কি বাবা, এই ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল।
বাবা বাবা।
পড়ে গেল তাও। আরে এগুলো আমাদের খুব বাজে অভিজ্ঞতা আছে। আমার জন্মদিনে কেক পুরোটাই পড়ে গেছে।
ওটা শিউলির।
কাকিমা একদিকে যান, আপনি একদিকে যান, আমি
আর শিউলির মা বাবা এসছে, আর সেরকম কাউকে আর ডাকা হয়নি। আর এদিকে দেখো সবাই পরিবেশন করতে শুরু করে দিয়েছে এবারে। হ্যাঁ, প্রথমের ব্যাচে ওই ছেলের কিছু বন্ধুবান্ধব আর আমাদের জামাই, এরা সময় ছোটো জামাই, এরাই সমস্ত বসছে। আর আমাদের একটা নাতি, এরা সবাই বসেছে। তো মেয়ে, তারপর হচ্ছে পিঙ্কি, আমার জায়ের মেয়ে পিঙ্কি আর শিউলি, তিনজন মিলে ওরা পরিবেশনটা করছে। আর পরিবেশনটা ওরাই করে। আমি তো ওই গরম গরম কচুরিটা ভাজছিলাম। গরম গরম না ভাজলে কি বলো তো, কচুরিটা ঠান্ডা হয়ে গেলে না ঠিক ভালো লাগে না। সেই জন্য গরম গরম ভেজে পাতে দিলেই ওটা বেশ ভালো হয়। সেই জন্য আমি তো একদম মানে কচুরি বানাচ্ছি গরম গরম, ওরা নিয়ে নিয়ে যাচ্ছে সমস্ত পরিবেশন করতে। আর এই যে দেখো কিশোরও এসছে। কিশোর কলকাতা গেছিলো, ও কলকাতা থেকে ফেরার পথে এখানে ঢুকে তারপর যাচ্ছে। আর ওর সাথেও আর দুজন এসছে। হ্যাঁ, এবারে যাই হোক খুবই ভালো হয়েছে সবাই যে আসতে পেরেছে। হ্যাঁ, আর এদিকে কৌশিক এসছে, তারপরে স্বাগতা, ওরাও অফিস থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছিলো, ওদের আসতে একটু দেরি হয়েছে। আর আর আমরা তো সবার লাস্টে খেলাম, আমি, শিউলি আর ছেলে। হ্যাঁ, আমি মোটামুটি সমস্ত গরম গরম কচুরিগুলো ভেজে নিচ্ছিলাম। আর কি বলো তো, নিজেদের অনুষ্ঠানে না সমস্ত রান্নাবান্না করার পর আর খাওয়ার ইচ্ছেটা একদমই থাকে না, আর আমি তো খেতেই পারি না। হ্যাঁ, এবারে তবে হ্যাঁ, আমার খাওয়াতে খুব ভালো লাগে সবাইকে, বানাতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে। আর সমস্ত রান্নাবান্নাই আমিই করেছিলাম, শিউলি আমাকে হেল্প করেছে, অবশ্যই হেল্প করেছে বলে অনেকটা আমার সুবিধে হয়েছে। তো আর ভালোই হলো অনুষ্ঠানটা। দেখো খুব খুব বড় সড়ো করে এখন অনুষ্ঠান করার মতো কী বলো তো, হঠাৎ করে যেহেতু আমরা আসি, মানে আমি তো এখানে থাকি না, সেই জন্য মানে অসুবিধাই হয়। তো সেই জন্য ওই ঘরোয়া একটা প্রোগ্রাম করা হয়েছিল। তো আমার আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।